আমি যদি কালো হয়ে যাই তারপরে তো আমার আর কোনো বয়ফ্রেন্ড থাকবে না।
কি মোহব্বত, আহারে।
এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো, ভিডিও দেখবেন আর গাঁড় ফাটা মজা নেবেন, দয়া করে কেউ গায়ে মাখবেন না বাবা।
কি ভালো তো?
একটু খোঁজ খবর নিলাম।
তো বন্ধুগণ, আমি Raja, welcome to my YouTube channel Local Chele। তো বন্ধুগণ, আজকের কথা বলবো বয়ফ্রেন্ডের শোকে কাতর এই পাগল দোচা পোঁদমারানিকে নিয়ে।
আচ্ছা।
হঠাৎ করে খবর পেলাম আমার শুভ বয়ফ্রেন্ড মারা গেছে।
ও বাবা, তাই নাকি? তা তোর শুভ বয়ফ্রেন্ড মরে গেছে, তুই এখানে ভ্লগ মারাচ্ছিস পোঁদমারানি?
কিভাবে মরেছে জানো? গাড়ি অ্যাক্সিডেন্ট করে।
দেখ মা, তোর মুখ দেখেই বাইরে বেরিয়েছিল।
বলো কি?
রেডি হয়ে যাচ্ছি।
আচ্ছা যাও মা, যাও যাও।
এই প্যান্টটা আমার শুভ বয়ফ্রেন্ড দিয়েছিল।
তাহলে ভাব তোর শুভ বয়ফ্রেন্ড কত ভালো, তোকে প্যান্ট কিনে দিচ্ছে, জাঙ্গিয়া কিনে দিচ্ছে, আর সে মরে গেছে, তুই এখানে ভ্লগ মারাচ্ছিস পোঁদমারানি।
এটা পরলাম আর একটা টপ পরে নিয়েছি।
পরে খুব বাল খাল ছাল ছিঁড়ে ফেলেছো।
তারপরে দেখি যে আমার প্যান্টের চেন আটকায়নি।
এ মা, না না, দরকার নেই, দরকার নেই, চেন দিয়ে কি হবে, তোকে চেন খোলাতেই ভালো মেইনেছে।
কারণ আমার বয়ফ্রেন্ড এখন নেই।
থাকবেও নে, তোর মতো পাগল দোচা পোঁদ মারানির সাথে কে পিরিত মারাবে?
পরে আমি যদি কালো হয়ে যাই তারপরে তো আমার আর কোনো বয়ফ্রেন্ড থাকবে না।
ওরে আমার বিদেশি সানি লিওনি রে, নিজের মুখটা আয়নায় দেখেছিস?
মারা গেছে, এখন তো আমরা আরেকটা পটাতে হবে।
এই ইয়ে কি নির্লজ্জ বলো দেন, আর কোন বোকাসোদাগুলো এর সঙ্গে প্রেম পীড়িত করে বেড়াচ্ছিস?
বয়ফ্রেন্ড মারা গেছে, এখন তো ভেঙে পড়লে চলবে না, সাজুগুজু করে দেখতে যেতে হবে।
তোর যা হুঁদো পান মুখ, তুই যতই সাজুগুজু কর আর গুজু সাজু কর, হুঁদো মুখি হুঁদো মুখি থাকবি।
একটুখানি ক্রিম মেখে নিয়েছি।
কি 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 আরেকবার বলুন।
একটুখানি ক্রিম মেখে নিয়েছি।
ও বাবা লে, ক্রিম মাখবি? তা আমি হেগে দিচ্ছি, সেটা মুখে মাখ, দেখবি মুখটা হলদু হলদু লাগবে।
আচ্ছা।
খুব কষ্ট লাগছিল কি বয়ফ্রেন্ড মারা গেছে বলে কথা।
ওরে বা, বন্ধ কর, বন্ধ কর, তোর পায়ে ধরি বন্ধ কর, অত নেকামো কান্না কাঁদিসনি, তোর মুখটা কাঁদলেও যা আর কথা বললেও তাই হুদো মুখি।
কান্না করছিলাম অনেক, তারপর একটু লিপস্টিক পরে নিলাম।
হাই দেখ, হাই দেখ, কাণ্ড দেখ, কাঁদতে কাঁদতে লিপস্টিক পরতেছে। পাগল দোচা অনেক দেখেছি, তোর মতো পাগল দোচা পোঁদ মারানি দুটো দেখিনি।
শেষ দেখা দেখতে যাবো, একটু সাজুগুজু না করলেও নয়।
ওরে বা, তুই কি সাজুগুজু গুজু সাজু করবি, গাঁড় মারাবি মারা, আমি চললুম।
ওর মুখটাই কেমন বেঁকা বাড়া, ভাল লাগে না।
তো বন্ধুগণ, ভিডিও এখানেই শেষ। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর হ্যাঁ মা, কি করছো? আমার কি মনকে হবে না গো, হবে না? বাই।